আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্ক্রিনে কয়েকটা ছাগল দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটা পাঠা আছে এবং দুইটা হচ্ছে গিয়ে পাঠি আছে, এবং পাঠিগুলো সবগুলো কিন্তু গাভীন আছে, কয়েকদিনের মধ্যেই বাচ্চা দিবে। ঢাকার খুব কাছের এক ভাই শখ করে লালন পালনের উদ্দেশ্যে সংগ্রহ করেছিলেন। তার বাসার ছাদের উপরে এগুলো লালন পালন করতেছিলেন কয়েক মাস ধরে। তো সাম্প্রতিক সময়ে তার ব্যক্তিগত কিছু সমস্যার কারণে ছাগলগুলো হাত বদল করতে হচ্ছে। তো এর মধ্যে একটা পাঠা আছে কোরালি কোটা এবং দুইটা ছাগি আছে, আর ছাগিগুলো কিন্তু খুব শিগগিরই বাচ্চা দিবে। তো স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যারা শখ করে ছাগল লালন পালন করতে চান তারা এই ছাগলগুলো দেখতে পারেন। আর যেহেতু ছাগলগুলো বাড়ির ছাদের উপরে লালন পালন করা হচ্ছে, সেহেতু ঢাকা কিংবা ঢাকার আশেপাশে যারা অল্প জায়গায় কিংবা বাড়ির ছাদে শখ করে ছাগল লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য ছাগলগুলো কিন্তু অনেক উপযোগী হবে। তো মোবাইল নাম্বার দেওয়া আছে, কল করে ভাইয়ের সাথে কথা বলে তারপরে এগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে।
এটা রশি টাইট গুতা মারতেছে। এটা সারমু দেখো উঠতে লাইছে এটা।
মাইরা লাগবে।